এত আয়োজন, এত কিছু তোমাদেরকে তো বলাই হয়নি আজকে কি। আজকে হলো ভাইয়ের হচ্ছে বিয়ের পাকা কথা, এই যাকে বলে ফাইনাল আর কি। তো ওটাই তো বলে, কান সব দিকে আছে। তো ওটাই হচ্ছে, তাই জন্য আমরা খুব সাজুগুজু করেছি, একটু বেশি সেজে ফেলেছি। তারপরে আমি, পিসুমণি আর বোন হচ্ছে তিন তিনজনে একই শাড়ি পরেছি, ঠিক আছে। আমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
ভাইয়ের বিয়ের ফাইনাল, তাই ছোট্ট করে একটি অনুষ্ঠান হচ্ছে। তো ওনারা বিকালের দিকে আসবেন, তাই আমরা সাজুগুজু করে নিয়েছি। তো সকাল থেকে কী কী করেছি সেইগুলো দেখে নাও ভিডিওর মাধ্যমে। অনেক অনেক আজকে ব্যস্ত ছিলাম, তাই ভিডিওর ক্লিপ অনেক কিছু তোলা হয়নি। তো কী কী করেছি দেখে নাও।
হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা। তো আমরা উঠেছি, আমি পাঁচটার সময় উঠেছি, মা হচ্ছে সাড়ে চারটের সময় উঠেছে। উঠে হচ্ছে কাজ বাজ সব সারা হয়ে গেছে আমাদের। এখন হচ্ছে ঘুগনিও বসে গেছে, আর এখন চাটা খাওয়া হয়নি, ঘুগনিটা করে নিচ্ছি। সবাই এখন ওঠেনি, সবাই ঘুমাচ্ছে আর আমরাই উঠেছি খালি। চলো সারাদিনের ব্লগ দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। এখানে দেখো ঘুগনিটা বসিয়ে দিয়েছি আমি, ছোলা কলাই দিয়ে আজকে ঘুগনি হচ্ছে। কারণ চাটা কিছু হয়নি, কালকে রাতে সব বাসন টাসন ধোয়া রাখা হয়ে গেছে। আর দেখো মায়ের হচ্ছে লেপা হয়ে গেছে। গুড মর্নিং। হাসিটা দেখো মা, ওর হাসিটা দেখো এবারটি। আমাদের রান্না বসানো হয়ে গেছে, এখানে ভাত বসানো হচ্ছে। এখানে হচ্ছে এই যে মুগের ডালটা আমি ভাজবো, পটল ভাজা হবে, এইসব তরকারি টরকারি হবে। রান্না শুরু হয়ে গেছে। এই কি করছিস টুকটু? কি করছো তুমি? কি খাচ্ছ? এক মুখ মুড়ি কুড়িয়ে বসে আছে।
তো কিছুটা রান্না এগিয়ে নিয়ে আমি রেডি হয়ে চলে এসেছিলাম বাজারে। বাজারে মিষ্টি নিতে এসেছি, আরও অনেক কিছু নেওয়ার আছে পনির টনির করে। আমি আর আমার বর এসেছিলাম, তো এসে বাজার টাকা করে নিয়েছি। এখন বাজে মোটামুটি এগারোটার মতো। তো সমস্ত মিষ্টি আমার নেওয়া হয়ে গেছে এবং পনিরও নেওয়া হয়ে গেছে। আর কি কি বাকি আছে, স্টেশনারি দোকানে এসেছি, কিছু বাকি ছিল কিছু জিনিস নিতে পাতা টাতা করে, তো ওগুলো নিয়ে নিলাম। নিয়ে এসেই দেখছি পিসিমণি চলে এসেছে, ময়দা চালতে বসে গেছে। লুচি হবে যেহেতু ওনারা আসবেন বিকালে, তাই জলখাবারে লুচিই থাকবে। তো ওই জন্য কিন্তু এখানে দেখো আমার মামাও এসেছে, বাবা বসে আছে, আর পিসিমণি দেখো এখানে ময়দা চালছে, আর বোন এই যে বসে আছে, মা বাজার টাজার সব গোছাচ্ছে। তো এইসবই হচ্ছে।
এ মা, আমি কেমন করে বসে আছি তো শাড়ি নাই, এটা শাড়ি রেট।
যেহেতু টাইম কম তাই তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিতে হবে, আবার আমাদেরকে রেডিও হতে হবে। ওই জন্য পিসুমণি বললো ময়দাটা মেখে রেখে দিই, তারপরে খাওয়া দাওয়া করে তারপরে আমরা লুচি টুচি ছাঁকা হবে। তো ওই জন্য দেখো আটাটা মেখে কিন্তু রেখে দেওয়া। এখন সবাইকে দুপুরের খাবার দিয়ে দিয়েছি। খাবার দেওয়ার পরে আমি একটুখানি ভিডিও করে নিচ্ছি। এবার রিতমকে বললে হয়তো ভিডিও করতো, কিন্তু আর বলাও হয়নি, ওই জন্য আমি খেতে দিয়ে তারপরে ভিডিও করছি। আর মা এখানে দইগুলো নিয়ে এসছে ওখানে দেওয়ার জন্য, সবাইকে দেওয়ার জন্য। তো আমি দইগুলো এবার দিয়ে দেবো। আমার জেঠু যেহেতু অসুস্থ, তাই জেঠুর খাবারটা জেঠুর বাড়িতে দিয়ে এলাম। কী কী রান্না হয়েছে সেটা তো তোমাদেরকে আগে দেখাতে পারিনি, কারণ অনেক ক্লিপ আমার তোলা হয়নি, তাই জন্য। আজকে রান্না হয়েছিল পুঁই শাকের তরকারি কুমড়ো দিয়ে, আর হয়েছিল মুগের ডাল মাছের মাথা দিয়ে, মাছের ঝাল, পটল ভাজা, আর হলো চাটনি, দই আর মিষ্টি। তো এটুকুই হয়েছিল। আর খেতে খেতে না খুবই হাসি হচ্ছিলো, বলছিলো বিয়ে যত পেছোতে থাকবে তত আমাদের প্রতিবারই মাসে একটা করে পাত পড়বে, পিসেমশাই বলছিলো আর কি, খুবই মজা হচ্ছিলো।
দই মিষ্টি খাবো। তিনবারটা এখন ফাইনাল হবে, এটা সেমি ফাইনাল হচ্ছে।
শাড়ি পরবো তো,
শাড়ি আবার কি হ্যাঁ
থাকলে শব্দ পাওয়া যাচ্ছে।
মটর শব্দ পা লুচিগুলো ফুলছে তো?
হ্যাঁ, বিরাট হয়েছে লে।
ঠিক আছে, তোমার বিয়াই আসছে বলে কথা, ভালো করে পনিরটা ভাজা হয়ে গেছে।
এদের তরকারিটা আগে বানা।
এখানে হবে কে বলে কি বলে পিছনে চানা পনির, আর এখানে হচ্ছে লুচি, ফুলকো ফুলকো লুচি, আলু ভাজা, আরও অনেক কিছু আইটেম সব হচ্ছে।
চানা পনির, দই মিষ্টি রসমালাই।
হুম, রসমালাই।
এই তেল কেটে ফেলে ভালো,
পিসুমণি করছে চানাটা, বাবা হচ্ছে লুচি বেলে দিয়েছে, মা হচ্ছে লুচি ছাঁকছে।
এই তেল কেটে ফেলে দেবে।
হুম, ওই রে পাখাটা এরকম।
এই কিসের শব্দটা হচ্ছে বলতো?
আমি এবং আমরা সবাই একদম রেডি হয়ে গেছি। ভাবো একবার ফাইনালটাতেই যদি এত সাজুগুজু করি বিয়েতে, তাহলে কি করব।
যখনই গিয়ে আমাকে খুঁড়ে দেয় তখন গিয়ে
থু থু
লাদাটা
থু থু
ও যে আমাকে খুঁড়ে দিলে আমার হাতে ওরকম হবে।
এই চাটা দেখ, দুধ
কি করবো,
তুমি দেখো
আছে
দেবেন বিজ্ঞাপন দিয়ে দিতে পারতো যে আমাকে কেউ খুঁড়িবেন না।
কি। আচ্ছা ঠিক আছে, ঘুরতে হবে না। মা একটু ভালো শাড়ি পরো, এরকম শাড়ি পরে থাকবে, আর ভালো শাড়ি পরে কোচ দিয়ে মামাকে ভালো লাগছে।
হ্যাঁ, ও মামা হলেই হবে, মাসি হলেই হবে, আমাকে ভালো মামাকে দারুণ বলবো।
হুম, বলবো নি বাবা।
তা আমাদের কাণ্ড দেখো, আমরা ভেবেছিলাম একটু বাইরে গিয়ে ফটোশ্যুট করবো, একটু ফটো তুলবো, পিসুমণি আমি বোন তিনজনে একই শাড়ি পরে আছি যেহেতু এরকম ফটো তুলবো, কিন্তু আমাদের কপাল খারাপ, বৃষ্টি নেমে গেল, তাই জন্য বাড়ি ঢুকে বললাম। আর তার কিছুক্ষণ পরেই কিন্তু ওনারা চলে এসেছিলেন, তো ওই জন্য আমাদের আর ফটো তোলা হলো না। আমি আর পিসুমণি দুটো সেলফি তুলেছিলাম, তো সেই দুটোই, তাছাড়া আর কোনো ফটো ফটো তোলা হয়নি। তো চলো দেখি ভেতরে কি হচ্ছে।
যা বলার এখন বলো, এবারে যা বলার। এতক্ষণ ফরং কাটছিল ফং ফং করে। দেখো পিসুমণির শাড়িটা দেখেছো আর বোনের শাড়িটা দেখো, সব এক শাড়ি পরেছি আমরা।
বাবাকে চা ছাঁকতে দেখে অবাক হয় না, কারণ বাবা চা করতে ভীষণ ভালোবাসে, কিন্তু এই চাটা আমি বসিয়েছিলাম আমাদের ঘরে খাওয়ার জন্য। তারপরে ওনারা চলে এসেছিলেন, দেখো বাবার চেয়ারগুলো দিয়ে দিল। আর ওখান থেকে কিন্তু চারজন এসেছিলেন, মেসোমশাই মানে হচ্ছে আমার ভাইয়ের হবু শ্বশুর, আরও বাকি তিনজন এসেছিলো। তো ওদের ওনাদেরকে প্রথমেই আমি দিয়ে দিয়েছিলাম মাজা, তারপরে মাজাটা খাওয়ার পর তারপরে আমি দিচ্ছিলাম হচ্ছে মিষ্টি জল। তো পিসিমণি এখানে জলটা দিয়ে দিল। তো আমি এখন ওই কাঁচের গ্লাসটা ধুতে এসেছি আর কি বেসিনে। আর দেখো টুকটুকি ওদেরকে দেখে না কেমন চোখটা বন্ধ করে বসে আছে। তো ওনাদেরকে জল দেওয়া হয়ে গেল। এখন হচ্ছে তারপরে চাটা করে দিয়েছিলাম, আর কোনো ক্লিপ তোলা হয়নি। এখন দেখো কাগজ হচ্ছে, মানে কাগজে লেখা হচ্ছে আর কি কোন দিন স্থির হলো এরকম, তো এরকম লেখা হচ্ছে। আমরা এখানে বসে আছি। আর বাবা যেহেতু একটু চোখের সমস্যা হচ্ছে তাই জন্য এই চার্জার লাইটটা জ্বালা হয়েছে, তো ওই জন্য আর কি। তো দেখো
আমরাও তখন ছুটে আসবো নি কাছে, মানে তোমার কষ্ট হলে তোমার বিয়াই দেখবে, আমরা তখন আসবো।
আমরা তো
দারুণ হয়ে গেছে।
দুটো কাগজে তুমি
এইটা এইটাতেই ছোঁয়াবে, আগে বিয়াই ছোঁয়াবে, তারপরে তুমি ছোঁয়াবে। বিয়াই যেখানে ছোঁয়াবে তুমিও সেখানেই ছোঁয়াবে। দুজনে হয়ে গেলে হয়ে গেল। এবার দুজনে একটু গায়ে
এবার এনার কষ্ট হলো ওরাই দেখবে,
হ্যাঁ কষ্ট হলে ওরাই দেখবে, আমরাও
আমি আর বিয়ার কি করে পাবো?
মা
একটু সামান্য সামান্য লাগাবে।
মা সবাইকে মাখাও, সবাইকে একটু করে, সবাইকে।
শাক বাজাচ্ছে
শাকটা বাজা না,
হাতে লাগা দেখে বলবে তোরা বাবার হাতে লাগাটা বাজে। ছেড়েছি আটাত্তর সালে, আটাত্তর সাল উনআশি আশি আশি সাল থেকে
ভালো করে।
না না
হ্যাঁ হ্যাঁ
এই দিতে নাই, দিতে নাই।
আমার অ্যালার্জি আছে। পয়সাটা হয়তো রেখে দিচ্ছি।
পার্থকে একটু দিয়ে দিন দাদা ভাই।
এইগুলো হলুদটা শুভ জিনিস, মানে
বাজিটা কই, বাজিটা কই, বাজিটা কোথায়? এই তোনো, এই তোনো বাজিটাতে এইটা এইটা ঠাকুর ঘরে পড়বে, এটা রাখতো।
বলো না। বা মাকে দাও, মাকে দাও।
হুম হুম পয়সাটা ভালো করে রেখে দিন।
বাজিতে ওইটা ঠাকুর ঘরে পড়বে। আচ্ছা ওদের তো দিয়ে দিয়েছি।
তোমরা দেখো বৌদি,
আমাদের হ্যাঁ আমাদের তো এই যে
তুমি রেখে দিয়েছো? হ্যাঁ ঠিক আছে।
এইটা এইটা রাখ। খেতে দে। পাক, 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 পাক।
হাত দিও না, হাত দিও না, থাক।
শুভ কাজটা কিন্তু ভালোভাবে সম্পন্ন হয়ে গেল। এখন জলখাবারের ব্যবস্থা করছি আমি আর পিসুমণি মিলে। তো সমস্ত কিছু সাজা হয়ে গেছে, এবার আমরা নিয়ে যাব ওখানে, ওনাদেরকে দেবো খেতে। তো কী কী আইটেম হয়েছে আগেও বলেছিলাম, এখন দেখে নাও। আর লুচির সাথে কিন্তু এই সাদা মিষ্টি লাল মিষ্টিটা মাস্ট, আর দইটা তো থাকবেই। ওনারা বাড়ি চলে যাওয়ার পর আমরা বাড়িতে যারা ছিল সবাই মিলে কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছি। করে নিয়ে পিসিমণি এখন দেখো বাড়ি চলে যাচ্ছে। পিসিমণিকে বললাম থাকতে, কিন্তু থাকবে না।
বাবারে ভাই, আজকে আপনি এত দূর যাবেন কেন? আজকে আপনি থেকে যান।
চল চল চ চ চ চ চ।
পিসিমণি থাকবো বলে সুতির ছাপা এনেছিল, কিন্তু থাকলো না। সুতির ছাপাটা আমি এনেছিলাম, নাইটিটা লিনি গো, আল্লাহ ঝুলছে দেখো দেখো।
কেউ বেরোয়নি, যাবি সব।
হ্যাঁ হ্যাঁ যাও।
এখন আমার মামাও বাড়ি চলে যাচ্ছে। মামা যেহেতু অনেকটা দূরে যেতে হবে আর মামিমা একা আছে, তো ওই জন্য কিন্তু বাড়ি চলে যাচ্ছে। আর বাইকে যাবে, অসুবিধা নেই। দুই বাড়ির মতামতে ভাইয়ের বিয়ের দিন স্থির করা হলো উনতিরিশে অগ্রহায়ণ পনেরোই ডিসেম্বর। তোমাদের সবার নিমন্ত্রণ রইল।